ঢাকায় মামা শ্বশুরের বাড়িতে বেড়াতে গেলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো আজকে একটু শুক্রবার, তো আমার শ্বশুরও যেহেতু আছে আর ঢাকায় আমার মামা শ্বশুররা থাকে, তো আমাদের যেতে বলছে সবাইকে। তো আমরা সকালবেলা একটু খাবার খেয়ে নিচ্ছি, খিচুড়ি আর ডিম ভাজি করে নিয়েছি। সকালবেলা আবার একটু বৃষ্টিও হয়েছিল, তা ভাবলাম কি বৃষ্টি হলে তো আবার যেতে পারবো না বর্ণকে নিয়ে, তো কি আর করবো। তো এখানে আমরা রওনা দিয়ে দিলাম, দেখি যে বৃষ্টি নেই। তো এটা সাইনবোর্ডের রাস্তা, তা সাইনবোর্ড যাওয়ার রাস্তা আর কি, কিন্তু এত সুন্দর চাষাটা থেকে সাইনবোর্ড যাওয়ার জন্য রাস্তাটা এত সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লাগে। নিমিষেই সাইনবোর্ডে পৌঁছে যাওয়া যায়, মানে কোনো সমস্যা হয় না। যাই হোক, তো আমরা এই যে আবার একটা অটোতে উঠলাম, মানে অটোতে উঠেই আমরা সাইনবোর্ডে যাচ্ছি। তারপরে আমরা সাইনবোর্ডে নেমে তো আমরা আর কি বাসে করে যাব। তো এই যে মামার বাসার এলাকায় চলে আসছি, এখানে সবই বড় বড় বিল্ডিং। যাই হোক, মামারাও থাকে আটতলায়, মানে আটতলা বিল্ডিং থাকে ছয়তলায়। তো এই যে আমরা মামাদের বাসার সামনে চলে আসছি, এই যে এটা হলো মামাদের বিল্ডিং। তো সবার বাসায় গাছ লাগানো দেখতে আসলে খুবই ভালো লাগে। মানুষের ছোট ছোট বারান্দা, তারপরেও মানুষ খুবই গাছ লাগায়। তো আমরা এই যে এখন গেট দিয়ে ঢুকবো এবং এই যে উপরে চলে আসছি। উপরে চলে এসে এটা হলো আমার বোনের রুম, আর ওখানে ড্রয়িং রুম। একদিন তো ঘুরিয়ে দেখিয়েছিলাম, তো আজকে আর দেখাতে পারলাম না, বর্ণবাবু বিরক্ত করতেছিল। এটা হলো আমার ননদের রুম। তো এখানে আবার বারান্দা আছে, তো বারান্দায় তো মামি প্রচুর পরিমাণে গাছ লাগায়, দুই বারান্দায় গাছে ভরা, এজন্য দেখতে খুবই ভালো লাগে। ওই বারান্দায় একটু বড় বড় গাছ, মানে বারান্দার বাইরে দিয়ে লাগানো, খুব ভালোই লাগতেছে, মানে গ্রিল খুলে বাইরে দিয়ে লাগানো। আবার এখানেও আছে সুন্দর সুন্দর গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগাইছে মামি, ফুল ফুটছে। আবার উপরের দিকেও গাছ লাগানো, এই একটা বেত গাছের মতো কি গাছ জানি না, যাই হোক এখানেও অনেক ধরনের গাছ, মানে মামি আসলে গাছ লাগাতে খুব ভালোবাসে। আর এদিকে এই যে টাইম ফুলগুলোই ফুল ফুটছে, ম্যাজেন্ডা কালার, তারপর হলুদ কালারের বিভিন্ন ধরনের, এটা দেখতেও ভালো লাগে, ভালো লাগছিল দেখতে। ওই পাশেও জবা ফুল গাছ আছে, তাতে ফুল ফুটছে। মানে দুইটা বারান্দা, তো দুইটা বারান্দাতে তার গাছ। আবার এদিক ওদিক তাকালে সব বারান্দায় গাছ লাগানো আছে। তো আমরা ওখান থেকে বের হয়ে, মামির বাসার থেকে বের হয়ে আমরা চলে যাব, এখন রওনা দেবো। তো এখানে একটা মন্দির আছে, তা মামি বললো যে আসো মন্দিরটা নিয়ে যাই। তো এখানে একটা মন্দির, সুন্দর একটা মন্দির, তো মন্দির আমরা একটু ঘুরে দেখছিলাম, তো আমাদের ভালোই লাগছিল। তো মন্দিরটা দেখলাম, চারপাশটা অনেক জায়গা ভিতরে, তা দেখে তারপর আমরা ওখান থেকে বের হয়ে বাসায় চলে আসছিলাম। আমরা আর বেশিক্ষণ দেরি করি নেই, আবার মামিও একটা কাজে বের হয়েছিল, মামিও এক জায়গায় যাবে। তো এই তো ঠিক আছে, টাটা বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।